সর্দি পড়ছে, কাশি শুরু, পাশের ফার্মেসিতে যান, বললেই দেবে একখান এন্টিবায়োটিক। ভাইরে ভাই, ঠান্ডা লাগলেই কি শরীরে ব্যাকটেরিয়া নাচতে থাকে? আর আমরা সেই নাচ থামাতে গুলি চালাই এন্টিবায়োটিক, যেন একটা মশা মারতে কামান দাগি। কিন্তু আসলে কি দরকার হয় অ্যান্টিবায়োটিকের, নাকি আমরা নিজেরাই ক্ষতি ডেকে আনি? প্রায় 80 থেকে 90% ঠান্ডা, সর্দি, কাশি হয় ভাইরাসের কারণে, আর ভাইরাসে অ্যান্টিবায়োটিকের কাজ শূন্য, মানে একদমই না। তবুও আমরা বলি সর্দি 2 দিন হলেই এন্টিবায়োটিক খাই, না হয় নিউমোনিয়া হবে। ভাই, এই ভাবনা থেকেই তৈরি হয় অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স, মানে আপনার শরীরে ব্যাকটেরিয়া এক সময় এন্টিবায়োটিক চিনে ফেলে, ওহ আবার এইগুলি, চলো এবার একটু রেজিস্ট করেই নেই। ফলাফল, পরের বার যখন সত্যিকারের ব্যাকটেরিয়া ধরবে তখন এই ওষুধ আর কাজ করবে না। চুয়াডাঙ্গার শেফালি বেগমের ছেলের হালকা সর্দি হয়েছিল। চাচা বলে দিল, এই এন্টিবায়োটিক খাওয়াও, 2 দিনেই ফিট। হ্যাঁ, জ্বর নামলো, বাচ্চা খেলেও ফিরল। কিন্তু 3 মাস পর আবার ঠান্ডা হলে আগের এন্টিবায়োটিক আর কাজ করল না। শেষমেশ হাসপাতালে গিয়ে ডাক্তার বললেন শরীরে এন্টিবায়োটিক কাজ করছে না ঠিকমতো। একটা হালকা ঠান্ডা ভিন্ন রূপ নিতে 3 মাস সময় নেয়নি। সর্দি কাশির 95% ক্ষেত্রে যা দরকার তা হলো বিশ্রাম, গরম পানি, নর্মাল প্যারাসিটামল, হালকা গার্গল বা বাষ্প নেওয়া। তবে এন্টিবায়োটিক দরকার হতে পারে যদি জ্বর 3 থেকে 5 দিনের বেশি স্থায়ী হয়, ঘন হলুদ সবুজ কফ আসে, কানে ব্যথা বা বুকে ঘন শব্দ শোনা যায়। তখনও নিজের মতো খাওয়া নয়, ডাক্তার দেখিয়ে পরীক্ষার উপর খেতে হয়। আর মনে রাখবেন, এন্টিবায়োটিক ওষুধ নয়, এটা অস্ত্র। সঠিক টার্গেট ছাড়া ব্যবহার মানে গুলির অপচয়, এমনকি আত্মঘাতী আক্রমণও হতে পারে। সর্দি মানেই এন্টিবায়োটিক, এই ভুলটা ভাঙতে হলে আজই ভিডিওটা শেয়ার করুন। আপনার এক ক্লিকেই হয়তো বন্ধ হবে একজনের ঔষধের অপচয়। কমেন্টে লিখুন আপনার বাড়িতে সর্দি হলে প্রথমে কি করা হয়, আর সাবস্ক্রাইব করুন নিউজ ডেকোটেড বিডিতে, কারণ সামনে আসছে আরও এক্সপ্লোসিভ পর্ব, ঘুমের ওষুধ ঘুমে আসে নাকি সমস্যা আসে। চলুন ভাই জানি, তারপর বদলাই।